হাই ফ্রেন্ডস, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, তার মধ্যে নাজেহাল অবস্থা। আর তোমরা সবাই কেমন আছো গরমে? কে কীভাবে দিন কাটাচ্ছ? বৃষ্টি তো একদম হচ্ছেই না। তোমাদের ওখানে ওয়েদার কেমন জানিও। তো এই গরমের মাঝখানে বসে পড়েছি লাঞ্চ করতে। আমাদের ট্যাগলাইন এসো বসে আহারেতে। আমি কী কী দিয়ে লাঞ্চ সারছি তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। তো ঝটপট দেরি না করে বলে ফেলি। তো আজকে আছে ভাত, আর লেবু কেটে নিয়েছি, আর ডিম আলু সেদ্ধ করে মাখিয়েছি, আর মাছ ভাজা, ডাল, মাছের ঝোল, আর আছে মাছের ডিম ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি, আর আছে চিকেন। এইটা দিয়ে আমি আমার লাঞ্চটা সারবো। তো তোমরা সবাই কে কী দিয়ে লাঞ্চ করছো আমার সাথে অবশ্যই শেয়ার করো। বাই।